গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। একটা 10 মিনিটের বা 15 মিনিট 20 মিনিট যাই হোক না কেন, ভিডিও দেখতে মনে হয় কত তাড়াতাড়ি নিমেষের মধ্যে শেষ হয়ে গেল বলো। কিন্তু সেই ভ্লগটা করতে সারাটা দিন সময় চলে যায়। কখনো তো দেখা যায় রাত 12টা 1টা দুটো বেজে যায়। তো প্রত্যেকটা কাজ যতটা দেখতে ভালো লাগে দেখবে ততটাই পরিশ্রম করতে হয়। এই যে সকাল থেকে উঠে আমিও আমার সংসারের হাল ধরলাম, কোথায় কোন জিনিসটা অগোছালো আছে, কোন জিনিসটা ঝাড়পোছ করতে হবে, কোনটা কতটা গোছাতে হবে আর কি কাজ বাকি আছে সেটা কিন্তু আগের দিন রাতেই সব একদম ভেবে রাখতে হয়, না হলে পরের দিন না একদম খিচুড়ি পেকে যায়। আজকে আবার একটু স্পেশাল রান্নাবান্না করার আছে, তোমরা অবশ্য থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো। সকালে উঠে তড়িঘড়ি করে বরকে উঠিয়ে দিয়ে এদিকের কাজকর্মগুলো শুরু করলাম। আজকের ব্লগটা একটু ছোটোর মধ্যেই রেখেছি, এডিটিংটা একটু অন্যরকম করেছি, তবে এই ব্লগটা এডিট করতে গেলেই হয়তো 25 মিনিট হয়ে যেত অন্য দিনের মতো। আজকে চেষ্টা করেছি যতটা ছোট মধ্যে দেওয়া যায়, যাতে তোমাদের একটু ভালো লাগে। যাই হোক, দেখো সাদামাটা একটা ভ্লগ, তবুও এটাই বলার, সাদামাটা ভ্লগ দেখতে মানুষ খুব একটা পছন্দ করে না। কারণ যে কোনো জিনিসই দেখবে নিজের সংসারে সাদামাটা সবাই রাখতে ভালোবাসে, তবে অন্যের সংসারের একটু মশলা মাখানো সবকিছু দেখতেই সবাই ভালোবাসে, তাই না? সেটা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রেই প্রযোজ্য, আর সোশ্যাল মিডিয়ায় এখন এটাই হচ্ছে। যাক, সেই কথা ছাড়ি, আমি আসি আমার ব্লগে। আমার আজকের ব্লগটা একদমই সাদামাটা, প্রতিদিনকার মতো। তো দেখো এদিকে ব্যালকনিতে গতকাল যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেগুলো এবার তুলে নিলাম, তুলে নিয়ে ঘরে রেখে দিচ্ছি। এবার ঝটপট করে না ভাঁজ করব। তার আগে কিছু জামা কাপড় অলরেডি আমি ভাঁজ করে রেখেছি, সেগুলোকে আগে আলমারিতে রেখে নিই, তারপরে এই জামা কাপড়গুলো আস্তে আস্তে ভাঁজ করব। না হলে না একটার পর আরেকটা রাখলে দেখবো পরে আর জামা কাপড় খুঁজে পাচ্ছি না, এত এলোমেলো হয়ে যায় না, পরিপাটি করে গুছিয়ে না রাখলে খুব অসুবিধা হয়। যতটা সংসারটাকে ভালোবেসে গুছিয়ে রাখার চেষ্টা করি, তবে হ্যাঁ সময়ও লাগে, পরিশ্রমও অনেক লাগে। কারণ আলমারিটা দেখতে পাচ্ছ গুছিয়ে রেখেছি যতদূর পেরেছি, বলবো না যে পুরো পরিপাটি আছে, তবে চেষ্টা করেছি পরিপাটি করে গুছিয়ে রাখার, বা প্রতিদিনকার মতো চেষ্টাও করি। তবে না অনেক জামা কাপড় আমার এক্সট্রা এক্সট্রা থেকে যায়, যেগুলো হয়তো আমি পরিও না, অনেক দিন জমে থাকে বা অনেক দিন আগেকার পুরনো। এবার দেখো বাইরে তো খুব একটা যাওয়া হয় না, জামা কাপড় থাকে ওরকমভাবেই, তো অনেক দিন থেকে থেকে সেই জামা কাপড় সেইখানেই থাকে, পরাও হয় না, জমতে থাকে, বাড়তে থাকে, সেগুলোকে বাদও দেওয়া হয় না বা দিতেও পারি না। আসলে বললেই তো বাদ দেওয়া যায় না। তো দেখো এদিকে বাজার করে নিয়ে এসেছি, বাজার এসে গেছে। আর বরকে স্নান করিয়ে ঘরে এনে এদিকে এবার আমি একটু চা আর বিস্কুট নিয়ে নিলাম। চাটা খেয়ে নিই, তারপরে চাটা খেয়ে কাজবাজ করব। তো দেখো চা খাওয়া হয়ে গেছে বলতে বলতে, চা খেয়ে এবার বাসন কোসনগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখছি।
আমি আমার সংসারের কাজই করছিলাম, হঠাৎ করে ওপর থেকে শুনতে পাই কে যেন সিঁড়ি দিয়ে ওঠার চেষ্টা করছে, আর ওখান থেকে জোরে জোরে চিৎকার করে মাম্মাম মাম্মাম বলে ডাকছে। ওর ডাকটা এত মিষ্টি না, আর ও এত মিষ্টি, মানে ওকে ভালো না বেসে থাকতেই পারবে না। আমাদের মানে পরিবারের সকলের নয়নের মণি বলতে পারো। তো এখন ম্যাডামের ওপরে আসতে হবে। তো আমি তো কাজ করছি, কে কার কথা শোনে। আমি বাবার বললাম, মাম্মাম আমি তো কাজ করছি, তুমি কি একটু পরে আসবে? না, এখনই নিতে হবে, মানে না হলে সিঁড়ি থেকে একা একাই উঠে আসবে। দেখো কিরকম পেছন পেছন দৌড়াচ্ছে, কি ভালো লাগে বলো দেখতে এগুলো। আর আমার মেয়েও ঠিক এরকমই করতো, মানে সেই ছোটবেলার সেই কথাগুলো না, ও যেরকম যখন ছোট ছিল এরকম গুড়গুড় করতো পেছন পেছন, আমি কাজ করতাম, সেইগুলো ভীষণভাবে মনে পড়ছে। তাই আমি বললাম তুমি তাহলে চলো আমার সাথে কাজ করে দেবে। ও আমার সাথে উঠে উঠে চলে আসলো। তারপরে বাজার থেকে আম এনেছিলাম, একটা আম দিলাম হাতে ধরিয়ে। এই দেখো এখানে কাণ্ড ঘটিয়েছে, নিজেই মানে টয়লেট করে দিয়ে নিজেই পড়ে গেছে। এবার আমি তো বুঝতে পারিনি, মানে টয়লেট করে সরতে গেছে, ওখানেই ও পড়ে গেছে। তো আমি আবার ওকে বললাম যে তুমি তাহলে দাঁড়াও, চেঞ্জ করে দিই তোমাকে। তো তারপরে ও খানিকক্ষণ থেকে এবার গেছে কাকাইয়ের কাছে। এবার কাকাইয়ের কাছে গিয়ে ওখানে খানিকক্ষণ খেলা করবে, কাকার হেডফোন নেবে, গান তো মানে চালিয়ে দেয় না উজ্জ্বল, কারণ কানে প্রবলেম হবে। ওই আর কি, কানের মধ্যে এমনি এমনি মিছিমিছি গুজে বসে থাকে, কানে মিছিমিছি দেয় দিয়ে বসে থাকে, জানো না। তো এদিকে দেখো এবার এই এক দু ব্যাগ বাজার এসেছে, সেই বাজারগুলোকেই এবার আমি গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নেবো আর কি, সব ঢাললাম। আর বিরিয়ানি করব বলে এই যে ফুটো ফুটো গামলাটা না আজকে বের করেছি, মানে নিয়ে আসলাম, ওপরে ছিল। তো এদিকে দেখো ভেন্ডি, ঝিঙে, নেনুয়া শাক, পুঁই শাক সমস্ত কিছু রয়েছে। সব সবজিগুলোকে আমি প্রথমে বাস্কেটের মধ্যে রাখলাম, তবে না বাস্কেটের মধ্যে আজকে সমস্ত সবজি ধরবে না, আমার কিছু আলাদা জায়গায়ও রাখতে হবে। তো বাস্কেটের মধ্যে যে কটা ধরেছে সে কটা তো বাস্কেটে রাখলাম, বাদ বাকি পটল রয়েছে, তারপরে এখানে দেখো ডাঁটা রয়েছে, পাট শাক রয়েছে। এবার এগুলোকে কোথায় রাখবো, তাই একটা কাপড় এনে, মানে এই ফ্রিজে পাতারি কাপড় এনে এক্সট্রা যখন সবজি হয় না তখন আমি এইভাবে রেখে দিই। আগের দিনও ঝিঙে রেখেছিলাম। তো এই যে পাট শাক আর তোমার এই যা যা ছিল সেগুলোকে এবার এখানে রেখে দিচ্ছি। তবে তারপরেও আমার কিছু জায়গার দরকার, সেটা হচ্ছে পটল রাখতে পারছিলাম না, আর আম রাখতে হবে। আর এক্সট্রা যে প্যাকেটগুলো থাকে বাজার করে এনে, সে প্যাকেটগুলো আমি এই যে এইটার মধ্যে রেখে দিই, মানে এইখানটায় রেখে দিই। তাহলে যখন তখন আমার কিছু রাখলে না নিতে সুবিধা হয়। আর এবার এই জলের বোতল কোথায় রাখবো খুঁজে পাচ্ছি না, মানে কি অবস্থা ভাবো। তো ফ্রিজের থেকে গতকালে লস্যি ছিল করে রেখেছিলাম, তো ওরা আর নেয়নি, ওদের জন্য করেছিলাম নেয়নি, তো সেটাই আর কি এখন বের করে রাখলাম, দেখি যদি খাওয়া যায় খেয়ে নেবো আমি, আর যদি খাওয়া না যায় তাহলে ফেলে দিতে হবে। আর তারপরে ওদিকে গুছিয়ে একটু, আর এদিকে আবার মাছ আনা রয়েছে, মাছটাকে না ধোবো ভাবছি পরে, তবে যদি সময় না পাই তাহলে ওইভাবেই রেখে দেবো, গতকাল আবার বের করে ধুয়ে নেবো। কারণ কি করব বলো, এদিকে একটু বিরিয়ানি বানাবো আজকে। তো এই মাসে বলছি, ওই বা চাল এনেছে, চাল আনা হয়েছে আর কি, এই মাসে যে চালটা আনা হয়েছে সেই চালটা না একটু সরু চাল, তবে বললো যে দাম নাকি মানে একই দাম, মানে আগে যে চালটা আমরা খেতাম ওই দাম এই চালের দাম একই, বললো 100 টাকা বেশি। তো আমি আবার উজ্জ্বলকে বলছিলাম যে কেন এত দামে চাল এনেছো, সরু চাল, এই চাল খেয়ে তারপরে অসুবিধা, আবার এত টাকা লাগবে। বলছে না না 100 টাকা বেশি, আমি জিজ্ঞাসা করেছিলাম। তো আমি বললাম ও আচ্ছা ঠিক আছে। তো যাই হোক এদিকে দেখো এবার ওই চালটা দেখেই উজ্জ্বল আমাকে বলেছিল তুমি তাহলে কি একটু বিরিয়ানি করবে? আমি বলেছিলাম যে ঠিক আছে দাঁড়াও একটু সময় বের করি। তো দেখো সময় বললে হয় না, সময় তো ওইভাবে বের করতে হয় না, সময় আর কি বের করে নিতে হয় নিজেকে। রান্না করতে করতে কাজের শেষ নেই। দেখো রান্না করতে করতে না এদিকে কাজগুলো সেরে নিচ্ছি। আর আমার দেখো কপাল কত ভালো, আমার এই যে স্ট্যান্ডটা এটা ভেঙে গেছে, মানে হাত দিয়ে যে মুছি যে মপটা, তো কি করব ভাই, যেভাবে তুমি আমার কাছে আসবে আমি তোমাকে সেভাবে অ্যাকসেপ্ট করবো, ভেঙে গেছিস গেছিস সেইভাবেই মুছবো। তো ওই ঘর দোর সব মুছে আসলাম। আর এখানে ডিমের কারিটা হয়ে গেছে। ও আজকে তো বলাই হয়নি, আজকে ডিমের এগ বিরিয়ানি হবে, ঠিক আছে। ডিমটাকে সুন্দর করে করে নিয়েছি, একটু ঝোলটা বেশি রাখলাম গ্রেভিটা, যাতে ভাতের মধ্যে দিতে পারি। তবে বিরিয়ানিটা করে আজকে ভীষণ প্রশংসা পেয়েছিলাম। আর সবার জন্য বিরিয়ানি করছি, আমার জায়ের বাড়িতেও দেবো, ওদেরকেও বলেছি রান্না না করতে। তো ভেবেছিলাম চিকেন আনবো, তারপর বললাম থাক চিকেন আর দরকার নেই। উজ্জ্বল বললো ডিম বিরিয়ানি করো, কম খরচায় হয়ে যাবে। তো এদিকে দেখো চালটা ভাতটা আগের থেকে করে রেখে দিয়েছিলাম ফ্যান ঝরতে, তবে না প্রথমে ভুল করে ফেলেছি একটা, ফ্যান ঝরাতে গিয়ে ওপরে একটা গামলার ওড়না দিয়ে ফেলেছিলাম, একটা সুতির ওড়না, সেটা দিয়ে ফ্যান ঝরছিল না বলে ভাতটা একটু নরম হয়ে গেছিল, কিন্তু খুব একটা অসুবিধা হয়নি। হ্যাঁ ঝরঝরে হয়নি, তবে ঠিকই ছিল, একটু নরম হয়েছিল হালকা, আর মানে ঝরঝরেই বলতে পারো, তবে ওই যে একটা বিরিয়ানির যে ব্যাপারটা থাকে সেই ব্যাপারটা আর কি হয়নি। তো এবার বিরিয়ানিতে লেয়ার দিয়ে দিচ্ছি। আর বিরিয়ানি খাওয়ার সময়, কাটার সময়, দেওয়ার সময় তোমাদের কিছুই দেখাতে পারিনি, কারণ আজকে বিরিয়ানি করতে অনেক লেট হয়ে গেছিল, তারপরে পুজো দেওয়ার ছিল।
তারপরে স্নান, ওই তো স্নান সেরে পুজো দেওয়ার ছিল, আরও টুকটাক কিছু কাজ ছিল। তো সেগুলো করতে করতে আর বিরিয়ানি টুক করে গিয়ে বরকে খাইয়ে দিয়েছি। আমি সবার শেষে খেয়েছিলাম, সবাইকে দিয়ে আমি সবার শেষে খেয়েছি। আর নিচে পাঠিয়ে দিয়েছিলাম কোয়েলকে দিয়ে, মেয়েকে বলেছিলাম কোয়েলকে ডাকতে, নিয়ে কোয়েল কোয়েল দিয়ে দিয়েছিল আর নিয়ে গেছিলো আর কি। আমি বেড়ে দিয়েছিলাম, নিয়ে গেছিলো। তারপরে আমার জায়ের বাড়িতে দিয়েছিলাম বেড়ে, নিয়ে দিয়ে এসেছিলো। আর এদিকে হচ্ছে আমার উজ্জ্বলকে খাইয়ে দিয়ে তারপরে মেয়েকে আমি পরে খেয়েছি। আর পেস্তা তো বিরিয়ানি খাবে না, ওর খাবার আলাদা জানোই। তো এদিকে দেখো ওই যেরকম করে লেয়ার বিরিয়ানি সাজায়, মানে স্টেপ বাই স্টেপ সেভাবে সাজিয়ে দিচ্ছি। আর আমাদের বাড়ির বিরিয়ানি এটাই সব থেকে ফেমাস। তবে গরম মশলাটা মানে বিরিয়ানি মশলাটা আমি আর বানাতে পারিনি হাতে, ওটা আর কি তোমার দোকান থেকে কিনে এনেছি। কারণ কি বলতো, অত সময় ছিল না, তাড়াতাড়ি করে করছিলাম তো। আর এই যে হাঁড়ি পুরো এক হাঁড়ি ভর্তি বিরিয়ানি হয়ে গেছে, তো আমাদের সবার মোটামুটি খুব ভালোভাবে হয়ে গেছিলো। আর এবার ওপর থেকে একটু হালকা পাশ থেকে ঝোলটা ছড়িয়ে দিচ্ছি, যাতে একটু গ্রেভি গ্রেভি ব্যাপার থাকে, ডিমের গন্ধটা আসে। ডিমটা ভেতরে দিলাম না, নাহলে তোলার সময় না পুরো ঘেটে যাবে। একটু মানে ভাতের পাশে, বিরিয়ানির পাশে একটু গ্রেভি, একটু ডিম নিয়ে খেলে, মাখিয়ে খেলে খুব ভালো লাগবে। আর এবার ওপর থেকে বেরেস্তা দিয়ে দিলাম, বিরিয়ানির তো বেরেস্তাটা আসল। আর আমার কাছে যেটা ছিল না সেটা হচ্ছে আতর আর ফুড কালার। তবে অসুবিধা নেই, আতরটা না দিলেও, মানে দোকানের স্টাইলে করতে গেলে আতর দিতে হবে, তবে বাড়িতে তো ঠিক আছে, অসুবিধা নেই। আর এবার গিয়ে পরিমাণ মতো ঘি দিলাম, দিয়ে ওপর থেকে গোলাপ জল, কেওড়া জল দিয়ে ব্যাস এবার এটা দমে বসিয়ে দেবো। তো তারপরে ওদেরকে খাবার দাবার বেড়ে দিয়ে আমি এদিকে চটপট করে উজ্জ্বলকে খাইয়ে দিয়ে তারপরে পুজো দিতে আসলাম স্নান সেরে। আমি খাইনি এখনো, স্নান সেরে পুজো দিতে আসলাম। পুজো দিয়ে তারপরে গিয়ে সব আর বাকি কাজগুলো করব। তো চলো ঝটপট করে পুজোটা দিয়ে নিই। আর পুজো দিয়ে তারপরে রাত্রেবেলা আরও কিছু কাজ আছে। তো রাত অবধি ভিডিওটা আমি আর সেভাবে কন্টিনিউ করিনি, তবে পুজো দেওয়াটাই আসল ছিল। সকালবেলা না অনেকগুলো কাজ থাকে তো, তারপরে ঘরদোর মোছা হয়নি, পুজোটা দিতে পারিনি, যে কারণে আর কি সকাল সকাল পুজোটা দেওয়া হলে ঘরদোরটা মোছা থাকলে খুব একটা অসুবিধা হয় না। তবে আমাকে ঝাড় দিতে হয় অনেকবার, পেস্তার জন্য আমাকে বেশ কয়েকবার ঘরদোর পরিষ্কার রাখতে গেলে ঝাড় দিতে হয়, সেটা তো জানোই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, আর বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল তোমাদের সবার সাথে নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।